কি ভাবছেন যে আবার দেশে যাব? আসলে তেমন কিছু না, এখানে অনেক কাগজ, পলিথিন, অনেক ময়লা আছে, যেগুলো আসলে দক্ষিণ কোরিয়ায় ময়লা ফেলানোর বিষয়ে আইনটা খুব কঠোর। তো এগুলো যেখানে সেখানে ফেলানো যাবে না। তো কি করতে হবে, জায়গা মতো ফেলতে হবে, আর না হলে পুড়ায় দিতে হবে। তো আজকে ছুটির দিন, কাজ নেই, তো এতদিনের জমানো যে ময়লাগুলো আছে এগুলো ভাবতেছি আজকে ফিনিশ করে দেব। আর কিভাবে করতেছি এটাই আপনাদের দেখাবো। এই ডামটাতে আসলে আমরা ময়লা পুরাই সবসময়। এই যে আগের থেকেও কিছু ময়লা ছিল, কেউ রেখে গেছে, আর আমি এগুলো নিয়ে আসলাম, এখন এগুলো পুরাবো। এই যে আগুন জ্বালাই দিছি, এখন এটা পুড়বে। এখন পুরা পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে আর ভালোভাবে দেখতে হবে, কারণ এখানে অনেক কাঠ রয়েছে আর বাতাস হচ্ছে প্রচুর। দেখা যাচ্ছে বাতাসে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় সেটার দায়ভার পুরোটাই আমার নেওয়া লাগবে, এই জন্য খুব সাবধান। আগুন মোটামুটি ভালোই জ্বলছে, বেশি সময় লাগবে না, সম্ভবত 10-15 মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে। আরও দুইটা আছে, এটা আগের ছিল, কি যেন রেখে গেছে, তার কাজও আমার করা লাগতেছে। খুব জোরে বাতাস হচ্ছে আজকে, আগুন দিতে আর কি খুব ভয় লাগতেছে। এর আগে কখনো এরকম ভয় লাগেনি, এত পরিমাণ বাতাস। পুরানো হয়ে গেলে এভাবে সুন্দর করে আপনার পানি দিয়ে এটা নিভাই দিতে হবে। আর আজকে এই প্রথম মানে ময়লা পুরানোর সময় আমি এত ভয় পাইছি। প্রচুর পরিমাণে বাতাস, আগুন আশপাশে মনে করেন যে কাঠ আছে, কাগজ আছে, খুব ভয় লাগতেছিল যদি কোনোভাবে একভাবে মানে ধরে যায়, একবারে শেষ, সব শেষ।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা নতুন আছেন কোরিয়াতে, ময়লা ফেলানোর বিষয়টাকে খুব সতর্কভাবে দেখবেন। আর যদি আগুন লাগান, অবশ্যই খুব সতর্কতার সাথে আগুনটা ভালোভাবে লিভলো কিনা পানি দিয়ে ভালোভাবে করে তারপরে জিনিসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।